বাড়িটা যেহেতু আমার খুবই সাধের, সেই কারণেই আমি গোটা বাড়িকে একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকাল টাইমে একেবারে স্নান টান হয়ে গেছে, ঘর দৌড়ের কিন্তু একদম ঝাড় বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে এই যে নিজেকে একটুখানি পরিপাটি করে নিচ্ছি। আর সকাল মানেই হচ্ছে কিন্তু ঘর দোরকে একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়। আমার কিন্তু আজকের এই যে ব্লগটা শেয়ার করছি না, এটা হচ্ছে কিন্তু সোমবারের ব্লগ। আর এই তো দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে এই তো চলে এসেছি। দেখো স্নান টান সেরে একদম পুজোটা দিয়ে নেবো সেই কারণেই। আর এই যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ইচ্ছা করে না, জানো তো। ঘর বাড়ি আর নিজেকে দুজনকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই তো দেখতেই পাচ্ছ স্নান টান হয়ে গেল। আর ইদানিং কি হচ্ছে জানো তো বন্ধুরা, সকাল টাইমে কিন্তু রোদটা প্রচুর পরিমাণের উঠে যাচ্ছে। তাই আমার তো দেখো এমনিতে হ্যাবিট যে সকালে উঠেই কিন্তু স্নানটা করব। আর স্নান করার পরও যে শান্তি পাচ্ছি তাও না। তবে হ্যাঁ, একটা কথা আমি অতি অবশ্যই বলবো, আমার শীত গ্রীষ্ম বর্ষা কিন্তু ওই একইভাবেই চলে। মানে ঘুম থেকে উঠবো, ঘর দৌড়ের যত্ন করব, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করব, তারপর একেবারে নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সংসারের কাজে লেগে পড়বো। এইটাই কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন থাকে। তারপর তো একজন গৃহিণী হিসেবে, একজন মা হিসেবে তো যা যা কর্তব্য থাকে সংসারের পিছনে, সন্তানের পিছনে, সেগুলো তো বলার কোনো অপেক্ষাই রাখে না। সেগুলো প্রত্যেক দিনের কাজ আর আমার দায়িত্বের মধ্যে পড়ে। এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি আর কি পুজোর জল নিতে এসেছি। তখন কিন্তু ছেলে ওই পাশ থেকে বলছে যে মা এই পড়াটার কি মানে হয়। আসলে পড়া বলতে কি বলতো, গানের কিছু সিলেবাস ছিল, তো সেই কারণেই কিন্তু একটু সংস্কৃত ভাষায় দেওয়া ছিল। আর আমাকে জিজ্ঞেস করছিল যে এটার মানে কি হয়, তো ও কিন্তু ভুল মানে বলছিল, ওটাই আর কি একটুখানি সংশোধন করে দিলাম। কত দিকে যে নজর দিতে হয় সকাল থেকে তোমরা তো বুঝতেই পারছো, একজন গৃহিণী হিসেবে এই আর কি চলে সংসারে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি ঘটে আর কি জলটা ভরে নিলাম। আর এই যে দেখো আমি না তুলসী গাছের যেখান থেকে আর কি পাতা নিলাম, সেটা কোথা থেকে বলো তো, তুলসী গাছের ওই যে মন্দিরে আর কি অনেক আর কি শুকনো পাতাগুলো ঝরে পড়েছিল, তো সেটাই নিয়ে নিলাম। আর এখন এই যে দেখো এই যে নিচে বসে বসে পাতা নিচ্ছি, সেগুলো কিন্তু একেবারে নতুন চারা। তো সেই নতুন চারা থেকে কিন্তু আপাতত পাতা নিয়ে নিচ্ছি, উপায় তো নেই তাই না। চলো এবার পুজোটা দিয়ে ফেলি। তবে হ্যাঁ, আজকে কিন্তু ওপরের পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে কিন্তু গোপাল সোনাকে পুজো টুজো দিয়ে এই যে একেবারে গোপাল সোনার ভোগ টোগ সব রেডি করার পর একদম আমি তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তো যাই হোক না কেন, এইভাবেই সকাল থেকে কিন্তু এই যে গোপাল সোনাকেও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান করিয়ে তারপর সমস্ত কিছু মেনটেন করে নিলাম। আর সকাল থেকে কিন্তু দেখো ওইদিকে তো সংসারে কাজ বাজ যেগুলো করা সেগুলো তো করেছি, তবে বিছানাটা কিন্তু গুছানো হয়নি। আসলে কি বলতো, সকালবেলায় আমি উঠবো এক টাইমে, ছেলে উঠবো এক টাইমে, তারপর হচ্ছে কি সকালে ঘুম থেকে উঠেই ছেলের কিছু না কিছু ধরো থাকেই, তো সেই হিসেবে কিন্তু দৌড়াদৌড়ি থাকে। আর সকাল টাইমে কি হয় যে বিছানাটা খুব একদম সুন্দর করে টান টান করে পাড়া থাকে না, তখন একটুখানি পারতে গেলে না একটু সময়টা আমাকে হাতে নিতে হয়।
আর এই তো দেখতে পেলে চাদরটা কিন্তু নিচে পাতা ছিল, সেটা আমি কিন্তু তুলে দিলাম। আসলে আমি কিন্তু বিছানায় দুটো করে চাদর পারি, তো ওই একখানা চাদর কিন্তু নিচের চাদরটা তুলে দিয়েছি। আসলে ওটা কিন্তু মনে হচ্ছিল যে এবার তুলে দিতে হবে। আর ওপরে যে চাদরটা সেটা কিন্তু 2 দিন আগেই আমি পেতেছি, তো ওইটাই আপাতত পেতে দিলাম। আসলে কি বলতো, দুটো করে চাদর পাতা আমার কিন্তু হ্যাবিট হয়ে গেছে, তাতে কিন্তু বিছানাটাও বেশ ভালো থাকে আর বিছানার মধ্যে ঘুমাতেও ভালো লাগে। ওইদিকে আমার ছেলেকে একটুখানি চিড়ে খাইয়েছিলাম। এখন তো তোমরা জানোই ভালো করে যে আমার ছেলেকে এখন টিফিনের মধ্যে চিড়ে, কলা, গুড় এগুলো দিচ্ছি। তো যাই হোক, ওটা কিন্তু খুব ভালো করে খাচ্ছে। আমার সকাল টাইমে কিন্তু ভাত রান্না করার একটা চিন্তা যেটা ছিল সেটা থেকে একটুখানি তো মুক্তি পেয়েছি। তবে গ্রীষ্মের ছুটিটা যখন আর কি কাটবে তখন তো স্কুলের জন্য আবার তাড়াহুড়ো, আবার রান্না বান্না এগুলো চলতেই থাকবে। তো দেখো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটা সুন্দর করে গুটিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই বালিশটার কিন্তু যে আর কি কভারটা আছে না, তো সেই কভারের কিন্তু দড়িটা একদম কোথায় যে হারিয়ে গেছে না ছিঁড়ে গেছে বুঝতে পারছি না। তো ওই কারণে না ওই যে মুখটা আমার বাঁধাই হচ্ছে না। যাই হোক না কেন ওটাকে একটু টেনে টুনে সরিয়ে তারপর সুন্দর করে দেখো বালিশগুলোকে দুই দিকে দিয়ে দিলাম। আর এই যে যে চাদরটা একটা ছিল তো ওটাকে আমি আর না পেরে ওটাকে ভাঁজ করে রাখলাম। আসলে ব্যাপার হচ্ছে কখনো সখনো কি হয় বলো তো, রাতে যখন জানলা খুলে ঘুমানো হয় না তখন কিন্তু প্রচুর পরিমাণের হাওয়া দেয়। তোমরা ভালো করেই দেখেছো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর গাছ আছে, আর আমাদের ঘরে কিন্তু প্রচুর জানলা দরজা, সেই কারণে কিন্তু চারিদিকে যখন জানলা দরজা আছে তো সেগুলোকে রাত্রিবেলায় খুলে দিত, সেই কারণে হাওয়াটা খুব ভালোভাবেই দেয়। আমাদের এসি না থাকলে কিন্তু ঘরে কোনো অসুবিধা হয় না, জানো তো বন্ধুরা, প্রচুর পরিমাণে আর কি হাওয়া বাতাস খেলে। আর সত্যি কথা বলতে এই ঘরটা কিন্তু আমার খুব সাধের, জানো তো। হতে পারে এই ঘরে এখনও পর্যন্ত রং হয়নি, হতে পারে কিন্তু ঘরের মধ্যে অনেক কিছুই নেই, ফার্নিচার নেই, কিছু নেই, তবে হ্যাঁ যতটুকু আছে না খুব সাধের। কেন কি একজন মহিলা কিন্তু বা একজন গৃহবধূ সে জানে যে ঘরের মাহাত্ম্যটা কতটা। ঘর না থাকলে কিন্তু ঘরের মাহাত্ম্যটা সেই বুঝতে পারে, ঘরের মায়াটান সেই বুঝতে পারে। আর ওই কারণে আমি বলে দিচ্ছি, যখন থেকে আমি এই ঘরে এসেছি তখন থেকে কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জিনিসকে খুব ভালোবাসি আর ঘরটাকেও প্রচণ্ড সাধের মনে করি। কেন কি এই দেওয়ালে যদি একটাও আঁচড় লাগে না তখন খুব কষ্ট হয়, তাতে হতে পারে রং করা হয়নি, তবুও কিন্তু আমি বলে রাখি এই দেওয়ালে যখন একটা কেউ ঢিলও মারে না তখন কিন্তু খুব কষ্ট হয়, জানো তো বন্ধুরা। দেখো তোমাদের সাথে কতই না গল্প করলাম, ওইদিকে কিন্তু ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। আর দুধওয়ালা কাকুও চলে এসেছেন। দেখো দুধওয়ালা কাকু বলছিলেন যে কি পরিমাণের গরম পড়েছে বলো তো মা। সত্যি কথা বলতেই এত পরিমাণ গরম পড়েছে যে উনি কিন্তু এদিকে সাইকেল নিয়ে দুধ বিক্রি করতে মানে খুব কষ্টই পান। তবে আমি বলি জানো তো যে কাকু তুমি সকাল সকাল দুধটা নিয়ে বেরোবে তাহলে তোমার এতটা কষ্ট হবে না, কিন্তু উনি ওই ঘর ফিরতে ফিরতে ঠিক 2টো বাজিয়ে দেবেন। যতই হোক না কেন একটা বয়স্ক মানুষ তো দেখে কিন্তু খুবই মায়া হয়। সে যাই হোক না কেন দেখো এদিকে রান্নাটা করছি, এদিকে যে ভাত ডালটা করছিলাম তো ওটা কিন্তু ডালের মধ্যে সিটি পড়ে গেছে। এখন কিন্তু ভাতটা এক ফুট দিয়ে আমি নামিয়ে রেখেছিলাম, তো দ্বিতীয়বার আবার দেখো চাপিয়ে দিয়েছি। প্রতিটা মেয়ের কাছেই কিন্তু নিজের ঘর বাড়ি এতটাই সাধের যে নিজেকে কিন্তু স্বাদ করে যত্ন করাও ভুলে যায়। আমি কিন্তু দেখো জল খেতে ভুলে যাচ্ছিলাম জানো তো, মাঝে সাঝে কিন্তু জলটা আমি মনে করে করে খাই। আসলে খুব একটা জল তেষ্টা আমার কিন্তু পায় না জানো, এটা আমার হ্যাবিট। তো মনে করে করে আমাকে জল খেতে হয়। তো আজকে মনে পড়লো যে এই টাইমে কিন্তু আমাকে জল খেতে হবে, অনেকক্ষণ জল খাইনি, তো জলটা খেলাম। আবার দেখো এদিকে ভাতের মধ্যেও যে একটু জল দিয়ে দিলাম। আর এইদিকে আমি ভাতটা ডালটা তো করেছিলাম, কিন্তু কি কি রান্না করব সেটা তো তোমাদেরকে এখনও বলা হয়নি। আর ওইদিকে না একটুখানি আলু ভাজা বসিয়েছিলাম, জানো তো, আলু ভাজা করেছি, আমার খেতে ইচ্ছা হলো সেই কারণেই। আর এই যে দেখো এখন কি কি কেটেছি, পটল কেটেছি, ভেন্ডি কেটেছি, আর একটু আলু সিদ্ধ করব বলে কিন্তু দেখো আলুটা কেটে নিয়েছি গোল গোল করে। তো চলো এদিকে যে ডালে ফোড়ন দেওয়ার ছিল তো সেই ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। এই যে প্রত্যেক দিন এখন না মাসকলাইয়ের ডালটা করার চেষ্টা করছি, কেন কি এই গরমের সিজনে না একটু মাসকলাইয়ের ডাল খাওয়াই ভালো। মুগের ডাল কিন্তু দেখো এই গরমের মধ্যে আমার মনে হয় যে অতটা বেশি না খাওয়াই দরকার। আর এইদিকে এই যে বললাম যে একটুখানি ঢ্যাঁড়স আলু ভাজা করব, তো ঢ্যাঁড়স আলু ভাজাটা কিন্তু আমি করে নিয়েছিলাম। আর ওই যে আলু সেদ্ধ করব বলেছিলাম সেটাও কিন্তু করে নিয়েছি। আলু সেদ্ধর জন্য কিন্তু পেঁয়াজটা আমি তুলে নিয়েছি, কাঁচা লঙ্কা দেবো। আর এই যে এইদিকে পটল পোস্তটা করব বললাম, তো সেটাও চাপিয়ে দিলাম। তবে আজকে না লঙ্কা ভেঙে পোস্তটা করেছি, আসলে পোস্ত বাটার সময় না লঙ্কাটা দিইনি, এই কারণেই দিইনি। আমার ওই যে আংটিগুলো থাকে তো হাতের মধ্যে, তো ওইটার কারণে কি হচ্ছিল বলো তো, আমার না একটু আঙ্গুলগুলো জ্বালা জ্বালা ভাব করছিল। তো যখনই লঙ্কা বাটা হচ্ছে, লবণ লাগছে, তখন কিন্তু হাতের মধ্যে জ্বালা ধরছে। সেই কারণে কিন্তু আজকে শুধুমাত্র পোস্তটা বেটেছি, লঙ্কাটা আলাদা করে দিয়েছি। সমস্ত রকমের মশলাতেই কিন্তু তাই করার চেষ্টা করছি, আসলে পারছি না সেই কারণেই। ওইদিকে দেখো রান্নাবান্না কিন্তু একেবারে আমি কমপ্লিট করে ফেলেছি। আজকে একদম সিম্পল রান্না কেন করলাম বলি, আমি কিন্তু লাস্টে আর কি ডিমের ঝোল করতাম, কিন্তু ডিমের ঝোলটা একদম কিন্তু বাদ দিয়ে দিয়েছি। কেন বাদ দিয়েছি জানো তো, আমার ছেলে যে বন্ধুটার সঙ্গে খেলে আর কি, তো তার মা কিন্তু মটন দিয়ে পাঠিয়েছে। তো ওই কারণেই কিন্তু চেষ্টা করলাম যে আজকে আর কিছু রান্না করব না, কেন কি দেখো মাংস হলে তো এমন কিছু লাগে না। আসলে আমার ছেলেকে খুব ভালোবাসে, সেই কারণেই কিন্তু আমার ছেলেকে প্রায় দিনও কিছু না কিছু দেয়। তো আমিও চেষ্টা করি দুদিকেই কিন্তু সম্পর্কটা ঠিক রাখার। সে যাই হোক না কেন, দেখো এদিকে রান্নাঘরটা মুছে সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। ঘর দৌড়কে যেরকম ভালোবাসি, ঘর দৌড়ের সমস্ত জায়গাকেই কিন্তু ভালোবাসি। সমগ্রটা জুড়েই কিন্তু একটা ঘর, তাই না? আর ঘরটার যখন যত্ন করি না, বিশ্বাস করো, তখনই কিন্তু বুঝতে পারি যে এই ঘরটা আমার কতটা সাধের, কতটা আত্মা জুড়ে আছে আমার এই ঘরের মধ্যে। আজকে প্রায় 2021 থেকে এই ঘরে এসেছি, হতে পারে 4 বছর। তবে এই যে 4 বছরের মধ্যে না যেন মনে হয় এই ঘরটাকে আমি কতদিন থেকেই না চিনি, হয়তো ছোটোবেলা থেকে চিনি, এইরকম কিছু একটা। আগে যখন ঘরটা হয়নি তখন কিন্তু ভেবেছিলাম যে কিভাবে যে আমি একটা ঘরের মধ্যে থাকবো, কিভাবে যে ছেলেকে একা মানুষ করব। কিন্তু আজকে কি হয়েছে জানো তো, এই ঘর ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছা করে না। এই ঘরের প্রতি একটা আলাদা মায়া বসে গেছে। ওই জন্যই তো এই সাধের ঘরটাকে আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। চেষ্টা করি সব সময় ঠিকঠাকভাবে যত্ন করার। কতটা করে উঠতে পারি সেটা আমি বলতে পারছি না, তবে অতি অবশ্যই মন প্রাণ দিয়ে চেষ্টা করে থাকি। এখন দেখো ছেলের এই যে দেখছি হাতের মধ্যে প্রচুর নখ হয়েছে। আসলে কি বলতো, ঘর দৌড়ের সাথে সাথে কিন্তু নিজেকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার, এটা আমি মনে করি। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন যে নিজে রাখতে পারে না, সে কিন্তু ঘর দৌড়েরও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে পারবে না, এটাই কিন্তু সত্যি কথা। আমি কিন্তু ছেলেকেও যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, নিজেও থাকার চেষ্টা করি। তোমরা তো দেখেইছো আমার কিন্তু সকালে উঠেই স্নান, তারপরও কিন্তু বিকালে উঠেই আমার আবার কিন্তু স্নান কিংবা হচ্ছে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন, জামা কাপড় চেঞ্জ করা, এগুলো কিন্তু হয়েই থাকে। আর বিশেষ করে গরমের দিন বলেই যে শুধুমাত্র করি তা নয়, শীতকালেও কিন্তু এটা করার চেষ্টা করি। এই তো গরমের দিনে আমার কিন্তু 4 টাইম নাইটি চেঞ্জ করা হয়ে যায়। যাই হোক না কেন, ছেলের হাতের কিন্তু নখগুলো খুব বড় হয়ে গেছিলো, তারপর পায়েরগুলোও বড় হয়ে গেছিলো।
আসলে দেখবে বাচ্চা ছেলেদের না নখ চুল এগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তো ওই জন্যই কিছুদিন পর পর কাটার চেষ্টা করি। আবারও দেখি ওই এক সপ্তাহের মধ্যে কিন্তু আবারও বেড়ে গেছে। তো আজকে কিন্তু আমি লক্ষ্য করলাম যে নখগুলো প্রচণ্ড পরিমাণের বড় হয়েছিল, তো সেগুলো একটু ভালোভাবে কেটে দিলাম। আসলে প্রচণ্ড পরিমাণের বড় বলতে কি বলতো, যে অনেকটাই বড় সেটাও নয়, তবে হ্যাঁ ছেলেদের তুলনায় তো বড়ই, তাই না? বাচ্চা ছেলের তুলনায় তো নখগুলো বড়ই হয়ে গেছে, সেই কারণেই কেটে দিলাম। আর হাতের নখ যখন কাটলাম তখন দেখলাম যে পায়ের নখগুলোকেও কেটে দিই, কেন কি পায়ের মধ্যেও দেখতে খারাপ লাগছিল, সেই কারণে ভালোভাবে কেটে দিলাম। আর আজকের বারটাও কিন্তু বেশ ভালো ছিল, সেই কারণে দেখলাম যে আজকে না কাটলে নয়, আবার তো কালকে মঙ্গলবার। আর বার বিশেষ করে তো মেনটেন করি ধরো আমি, সেই কারণে কিন্তু সোমবারটা বেশ ভালো পেলাম। ওইদিকে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, তারপর দেখো ওইদিকে ভাত বেড়ে নিচ্ছি। আজকে ওই যে বললাম আমার ছেলের বন্ধুর মা কিন্তু ওকে মাংস দিয়েছে, তো ওটাই কিন্তু আমি দেখো এই যে খাবার সার্ভ করার সময় বেড়ে নেবো। ওইদিকে তো আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধটাও মেখে নিয়েছি, আর এই যে ডালটাও নিয়ে নিয়েছি। সমস্ত রকমের খাবার দাবার এইদিকে দেখো সুন্দর করে পরিবেশন করেছি। আর এই যে সকাল টাইমে কি বলতো, ছেলেকে চিড়ে খাওয়ানোর পর না, ছেলে যেহেতু ভাতের ভক্ত, সেই কারণে কিন্তু ও যখন আর কি চিড়েটা খাচ্ছে একটু তাড়াতাড়ি খাচ্ছে, তো বলে কি মা আমার খুব তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়, ওই কারণে একদম মোটামুটি একটার মধ্যে খাওয়া দাওয়া করানোর চেষ্টা করি। তো দেখো কি কি রান্না করেছি, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আলু সিদ্ধ, এদিকে ডাল আছে, পটল পোস্ত আছে, আর ওইদিকে মাটন আছে, আর ওইদিকে আমের চাটনি আছে, আর আমের আচারটা রাখা ছিল। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে একেবারে দুপুর টাইমে একটুখানি রেস্ট করে এই যে ঘর দৌড়ের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন, আবার ওই একই কাজ, যেহেতু সাধের সংসার সাধের বাড়ি আমার, সেই কারণেই কিন্তু সাধের এই ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার চেষ্টা করি। প্রত্যেক দিনের যখন সংসারে কাজগুলো করি তখন সংসারের প্রতি কিন্তু একটা করে অভিজ্ঞতা লাভ করি, জানো তো। আসলে শুধুমাত্র আমিই নয়, প্রত্যেকটা গৃহবধূই মনে হয় প্রত্যেকটা সংসার থেকে কিন্তু নিজের নিজের অভিজ্ঞতা লাভ করে, আর নিজের নিজের সংসারটাকে কিন্তু খুবই ভালোবাসে। কেন কি নিজের ঘর দেখবে মাটির হোক কিংবা হচ্ছে একদম চালা নামানো হোক, সেটাতেও কিন্তু একটা মায়া টান আছে, একটা আলাদা রকমের ফিলিংস আছে। আর এই ফিলিংসটা কিন্তু জন্মায় তখনই কিন্তু সে বলতে বাধ্য হয় যে এই ঘরটা আমার খুব সাধের। সে কিন্তু বুঝে দেখে না এই ঘরটা তার দেওয়ালে কি আছে, মানে ইট গাঁথা আছে নাকি মাটির প্রাচীর দেওয়া আছে, এরকম কিন্তু কিছু বোঝে না, শুধু বোঝে এটা আমার সাধের ঘর। তো চলো যাই হোক না কেন, এই সংসারে অনেকগুলো কাজ করতে করতে আমার সাধের সংসারটাকে, সাধের ঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এই যে ঝাঁটপাট দিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তাহলে তোমাদের প্রত্যেকের সাথে দেখা করছি আমি অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, অতি অবশ্যই হ্যাপি থেকো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি প্রত্যেকের কাছে থেকে। Stay happy with happy happy Mon. Tata বন্ধুরা।